আসসালামু আলাইকুম। আজ তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত বন অধিদপ্তরের গাড়ি চালক পদের লিখিত পরীক্ষার গণিত সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজটি করলে আঠারো জনে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে নর্মাল ঐকিক নিয়ম আমরা করি, যেহেতু কি চাইছে দিন চাইছে, তার মানে দিন চাইবে শেষে বারো জনে করতে পারে, বারো জনে করতে পারে কত দিনে? নয় দিনে। তার মানে একজনে করবে, একজনে কি লাগবে? বেশি দিন লাগবে, ঠিক আছে, বারো গুণ নয় দিনে। তাহলে বলছে আঠারো জনে, তাহলে আঠারো জনে করতে পারে, আঠারো জনে করলে আর কম দিন লাগবে, তখন সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে নয় দিয়ে আঠারো কাটলে নয় দুগুণে আঠারো, দুই দিয়ে বারো কাটলে ছয়, তার মানে কত দিন লাগবে আঠারো জনে করলে? ছয় দিন। এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। আট নাম্বার, একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ ষোলোশো টাকায় কিনে প্রতিটি মাছ তিনশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাহলে বলছে প্রতি হালি, প্রতি হালি মানে কত? চারটি। তাহলে একটি মাছের ক্রয় মূল্য আগে বের করি। তাহলে একটির ক্রয় মূল্য, একটি ক্রয় মূল্য হচ্ছে ষোলোশো ভাগ হচ্ছে কি এক হালি, এক হালিতে আমরা কতটি? চারটি জানি। তাহলে কত টাকা? চার চার ষোলো, চারশো টাকা। তাহলে একটি মাছের ক্রয় মূল্য চারশো টাকা আর বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা। তার মানে কি দেখে বোঝা যাচ্ছে ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হয় কত? চারশো বিয়োগ আমার বিক্রয় মূল্য, তাহলে পঞ্চাশ টাকা। চারশো থেকে সাড়ে তিনশো গেলে তিনশো পঞ্চাশ টাকা থাকে। তাহলে লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের উপর। তাহলে সুতরাং চারশো টাকায় ক্ষতি হয় কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হয় চারশো ভাগের পঞ্চাশ টাকা, যেহেতু শতকরা তার মানে একশো টাকায় ক্ষতি হয় একশো টাকা, ঠিক আছে। তাহলে দেখেন একশো দিয়ে কাটলে এটাকে কত? চার, দুই দিয়ে কাটলে পঁচিশ, তার মানে কত হয়? দুই ভাগের পঁচিশ টাকা। দুই ভাগের পঁচিশ টাকা মানে হচ্ছে কি বারো দশমিক পাঁচ, বারো দুগুণে চব্বিশ, এত টাকা, বারো আর এক থাকে বারো দশমিক পাঁচ। তাহলে সুতরাং বারো দশমিক পাঁচ পার্সেন্ট বা বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট, যেভাবে লিখেন হয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, তাহলে পরের অঙ্কটা হচ্ছে কি A plus B equal to seven, A B equal to nine হলে A square plus B square মান কত? তাহলে A square plus B square সমান হচ্ছে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে তার মানে কি হবে A plus B whole square minus two A B, ঠিক আছে, কারণ ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস, এটা হচ্ছে সূত্র। তাহলে এটার মান কত? Seven, seven square minus two into A বির মান হচ্ছে নাইন, সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ হচ্ছে কত? নয় দুগুণে আঠারো, তার মানে কত থাকে? Thirty one. নয় থেকে আট গেলে এক, চার থেকে এক গেলে তিন, ঠিক আছে, এই হচ্ছে আনসার।